দাদা কোথা থেকে আসছেন?
আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, আসাম।
আসাম থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা দাদা, আজকে ট্রেনিংয়ের দ্বিতীয় দিন, তাই তো?
দ্বিতীয় দিন।
কীরকম হচ্ছে, কোন দিন থিওরি কোন দিন প্র্যাকটিক্যাল কীরকম হলো?
গতকালকে থিওরি গেছে, আজকে প্র্যাকটিক্যাল, আগামীকালকে আবার থিওরি, আবার পরশু দিন প্র্যাকটিক্যাল।
আচ্ছা, theory practical, theory practical এইভাবে হচ্ছে।
theory practical, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন লাগলো থিওরি ক্লাস?
বহুত সুন্দর। কালকে থিওরি ক্লাসটা শুনে বহুত শেখার পেয়েছি এখান থেকে,
আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়েন্স টিচাররা শিখিয়েছে।
শিখিয়েছে সারা শিখছে না।
আচ্ছা, আজকে ট্রেনিংয়ে কী কী শেখালেন?
আজকে প্র্যাকটিক্যালে তো এসে যেগুলা ইঞ্জেকশন করা এগুলা শিখিয়েছে।
দাদা কোথা থেকে আসছেন?
ও আমি তো ত্রিপুরা।
ত্রিপুরা থেকে।
হুম হুম।
আচ্ছা, একটা কথা বলুন তো, অত দূর থেকে কেন আসলেন?
ও হয়তো আমার বন্ধুরা আছে এখানের মধ্যে, বন্ধুরা পারপাস থেকে আমি খবর আমাকে তারা বলছে, আমি এলাম ট্রেনিং করার জন্য।
আচ্ছা, ওকে। আচ্ছা, ত্রিপুরাতে শুকর পালনের ইয়ে কেমন, ডিমান্ড কেমন ওখানে শুকরের?
শুকরের ডিমান্ড তো অনেক আছে, নোটিশ তো
ভালো ডিমান্ড আছে না? তাহলে আপনি কি ভাবছেন এখান থেকে শিখে ফার্ম করবেন না আছে ফার্ম করবেন?
ওই ফার্ম কর্ম আমি কর্ম।
দাদা আপনারা আছেন কোথায় এখানে?
আমরা এখানে আছি, আমাদের লজ দিয়ে দেওয়া হয়েছে, সেখানে আমরা মোটামুটি জনা পঁয়ত্রিশ জন রয়েছি।
আচ্ছা
আমি বাঁকুড়া টাউন থেকে এসেছি, সৌভিক রুদ্র। ফার্ম ভিজিট করলাম আজ, বেশ ভালো লাগলো, অনেক কিছু শিখলাম, আরও অনেক কিছু শিখতে বাকি আছে, দুদিনের ট্রেনিং এখনও বাকি।
আচ্ছা, আজকে দ্বিতীয় দিন ছিল, এমনি এমনি শিখতে পারছেন?
হ্যাঁ, দেখা যাক ফার্ম। হ্যাঁ, আজকে দ্বিতীয় দিন প্র্যাকটিক্যাল, দারুণ দারুণ শিখছি। আজ বেশ খানিকগুলো জিনিস শেখা হলো, পরশু দিন আমাদের আবার প্র্যাকটিক্যাল আছে, আরও অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জিজ্ঞাসাবাদ আছে যেগুলো করবো ধীরে ধীরে সব।
হ্যাঁ, আচ্ছা, এমনি শিখতে পারছেন তো?
হ্যাঁ, দারুণ দারুণ শিখছি, খুব খুশি, খুব খুশি।
ট্রেনিং করে খুশি? দাদা কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়া জেলা জয়পুর ব্লক থেকে আসছি।
আচ্ছা, বাঁকুড়া থেকে দেখছি এর আগের বারও অনেকেই এসছেন, এবারও কয়েকজন এসছেন।
হ্যাঁ, একটা
বাঁকুড়া থেকে খুব এরকম শুকর পালন হয়,
হ্যাঁ, শুকর পালন কয়েকটা ফার্ম হয়েছে।
মানে একটা শুকর পালনের একটা ট্রেন্ড হচ্ছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আচ্ছা, আপনার কি ফার্ম আছে না করবেন?
না, আমার ফার্ম আছে এবং ফার্মটা ওই পাঁচ বছর ক্লোজ হয়ে প্রায় ছ বছরের কাছাকাছি।
কতদিন হলো ফার্ম? হ্যাঁ, ছ বছর। তাহলে আজকে প্রায় ছ বছর হতে চললো ফার্মের।
হুম,
আপনি এখন হঠাৎ ট্রেনিং নেওয়ার প্রয়োজন মনে করছেন কেন?
মানে আমি নন ট্রেনেই শুরু করে দিয়েছি, কিন্তু ভুলভ্রান্তি তো হচ্ছেই, তাতে কিছু লসও হচ্ছে, এবং যে হারে আমি এগিয়ে যেতে পারছি তাতে প্রফিট ভালো আছে।
আচ্ছা, হুম,
আমি পাঁচ বছরে খুবই লাভ করেছি, কিন্তু মনে হচ্ছে ট্রেনিংটা করে আরেকটু ভালোভাবে অত্যাধুনিক পদ্ধতিতে করতে পারলে আরও বেশি লাভবান হবো, এরম উদ্দেশ্যে ট্রেনিংটা নিতে এলাম।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা ট্রেনিং নেওয়ার প্রয়োজন আছে।
হ্যাঁ, অবশ্যই।
দাদা কোথা থেকে আসছেন?
আমি মুর্শিদাবাদ কাঁদি বহরমপুর থেকে।
মুর্শিদাবাদ। বাহ, তা এই বয়সে এসে আপনার হঠাৎ শুকর পালনের প্রতি আগ্রহ হলো কেন?
হুম। না, আমার পোলট্রি ফার্ম আছে।
Poultry farm, ওকে,
হ্যাঁ, পোলট্রি ফার্ম আছে, কিন্তু ওতে খুব একটা লাভবান হওয়া যায় না।
বিশেষ লাভজনক না।
না না, মানে পাইকারি ইয়েতে প্রবলেম হয় নানা রকম।
হুম
ওই জন্য আমি পিগারিতে আসছি এবং পিগারিতে এসে ট্রেনিং নেওয়া অবশ্যই দরকার। আর না হলে সে মানে চোখ বুজে মানে হাফ পথ চলা হবে ওই ক্ষেত্রে।
হুম আচ্ছা, পোলট্রি যে আপনি করছেন ওটা কি কোম্পানির সঙ্গে টাই আপে?
হুম হুম। না, আমি নিজেই ইয়ে করতাম, কিন্তু বাজারে খুব প্রবলেম হয় এখন, ওই জন্য।
আচ্ছা আচ্ছা, তো সেখানে কি আপনি কোনো ট্রেনিং নিয়েছিলেন পোলট্রিতে?
হ্যাঁ, ওখানে ট্রেনিং নিয়েছি।
তাহলে লাইফ স্টকে কোনো ব্যবসা করতে গেলে একটা ট্রেনিংয়ের প্রয়োজন হয়।
হ্যাঁ, ট্রেনিংয়ের পর কোনখানে কোন মেডিসিন লাগবে, কেমন কীভাবে রোগটা আসছে, মানে রোগ এসে যাওয়ার আগে যদি কোনো সিমটম থাকে সেগুলো এখান থেকে বুঝতে পারা যায়, এই জন্য আসা।
আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে কি আপনি ফার্ম করবেন না করেছেন?
না, আমার অলরেডি আছে, মানে পোলট্রি ফার্ম আছে, ওটাকে হটিয়ে দিয়ে তখন গাড়িতে আসা।
ওকে, এমনি কেমন লাগছে এখানে ট্রেনিং?
খুবই ভালো, খুব ভালো।
হাতে কলমে শিখতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার, আপনার নাম কি দাদা?
নমস্কার, আমার নাম সম্রাট মণ্ডল।
আচ্ছা, আপনি এখানকার ট্রেনার।
হ্যাঁ,
দাদা, এই যে চার দিন ব্যাপী আপনার যে একটা ট্রেনিং হচ্ছে, এই ট্রেনিংয়ের বিষয়বস্তু কী কী রয়েছে, মানে সিলেবাসে কী কী কভার করা হচ্ছে?
হুম হুম। এই সিলেবাসে কী কী রয়েছে বলতে প্র্যাকটি থিওরি তো হয়ই ক্লাস, সেখানে ব্রিড তৈরি কীভাবে মা সিলেক্ট করব, ম্যানেজমেন্ট কীভাবে রাখবো, ফার্ম কীভাবে ফার্ম আমরা কীভাবে চালনা করব, সেগুলো তো আছেই।
হ্যাঁ,
আর প্র্যাকটিক্যালির দিক দিয়ে বলতে গেলে প্র্যাকটিক্যালিতে আমাদের নর্মালি যে ইঞ্জেকশন কীভাবে করতে হয়, আয়রন ইঞ্জেকশন কীভাবে করতে হয়, কত দিনের মাথায় করতে হয়, কেন করতে হয়, কী কারণ, প্লাস খাসি কীভাবে করতে হয়, কেন করব, কোন বয়সে খাসি করাটা দরকার, তারপরে আদার্স অন্য কোনো কিছু প্রবলেম আছে, হার্নিয়া আছে, হার্নিয়া হলে আমরা কীভাবে অপারেশন করব, হার্নিয়া আলাদা ট্রিটমেন্ট কী আছে যেটা আমরা অপারেশন ছাড়াও করতে পারি।
ওকে। আচ্ছা, এখানে পরবর্তী ট্রেনিং সেশন কখন? যারা এবার করতে পারলো না, মিস করে গেল এই সুযোগটা, আবার পরে কখন মানে আপনার ট্রেনিং হবে বা তারা কিভাবে এখানে যোগাযোগ করবেন?
হুম পরবর্তী নেক্সট সেশন হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাসে এগারো বারো তেরো চোদ্দো, ঠিক আছে, তেরো চোদ্দো।
এগারো বারো তেরো চোদ্দো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনারা যোগাযোগ করবেন।
স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বলে দেবে।
আচ্ছা, তো আমি যা শুনেছি এই সেশনে যারা অংশগ্রহণ করতে পারেনি, কারণ শেষের দিকে যারা নাম লিখেছে অলরেডি তাদের নাম লেখানো হয়ে গেছে অনেকের,
হ্যাঁ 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 নাম লেখানো হয়ে গেছে, আর বেশি নাই, অল্প কিছু কয়েকজন মতন।
আর কয়েকজন রয়েছেন। দাদা কোথা থেকে আসছেন?
আমি বাঁকুড়ার জয়পুর থেকে।
আপনিও বাঁকুড়া?
হ্যাঁ, আমিও বাঁকুড়া, বাঁকুড়ার জয়পুর। মানস মণ্ডল আমার নাম।
আচ্ছা, তো আপনার কি ফার্ম আছে না করবেন?
ফার্ম আছে, হ্যাঁ আছে।
ফার্ম আছে, কতদিন পুরনো?
গত তিন বছর থেকে চালাচ্ছি আমি ফার্ম।
তিন বছর।
হুম।
এতদিন পর আবার ট্রেনিং নিচ্ছেন?
দেখছি যে নন ট্রেনিংয়ে করেছি, তাতে করে ট্রেনিং যদি করি তাতে অনেক হয়তো সুবিধা হবে।
আচ্ছা
মণিদা বা আমাদের এই দাদার নামটা কি সম্রাটদা, ওনাদের সহযোগিতা পেয়েছি, তাতে করে ফার্মটা এসেছি, ট্রেনিংটাও করতে পেরেছি।
আচ্ছা, তা আপনার এখানে ভালো লাগছে ট্রেনিং করে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
হাতে কলমে শেখাচ্ছে?
হ্যাঁ একদম,
আচ্ছা, তো আপনি বলছেন একটা ট্রেনিং নেওয়ার প্রয়োজন আছে।
হুম, অবশ্যই আছে।
আপনি তিন বছর করার পরও, তিন বছর অভিজ্ঞতা থাকার পরও মনে হচ্ছে কিছু টেকনিক্যাল জিনিস শেখার দরকার আছে।
হুম হুম শেখার দরকার আছে।
তো বন্ধুরা, আপনার অবগতির জন্য একটু বলে দিই, অনেকেই রয়েছেন যারা ভিডিও দেখে আমাকে কল করছেন, কল করে তারা বলছেন যে দাদা আমি নাম লেখাবো, একটু কদিন পর করবো। এবার আপনি এই কদিন করতে করতে গিয়ে কিন্তু এই আসন সংখ্যাগুলো ভর্তি হয়ে যাচ্ছে, কারণ এখানে খুব লিমিটেড প্রত্যেকটা বাচ্চার হিসেবে কিন্তু এখানে ওনারা ক্যান্ডিডেট নিই, কারণ সবার জন্য তো একটা করে বাচ্চা বরাদ্দ করতে হয়, তাই তো দাদা?
হ্যাঁ একদম, সবাই লেজ কাটা, ইঞ্জেকশন করানো,
লেজ কাটা, ইঞ্জেকশন করানো, একটা বাচ্চার উপর তো আপনি দশজন এসে দশ রকম ওষুধ দিতে পারবেন না, তো সেই হিসেবেই কিন্তু করা হচ্ছে, কারণ এখানে দাদারা হাতে কলমে শেখাচ্ছেন।
একদম।
তো যারা এরকম দেরি করেছেন, যেমন ডিসেম্বর মাসের প্রোগ্রামটা যারা দেরি করেছেন তারা সুযোগ পাননি, তারা এই জানুয়ারি মাসে এখন করছেন। তো জানুয়ারিতে যারা এরকম ভেবেছেন ডিলে করছেন, তারা ফেব্রুয়ারি মাসের জন্য অলরেডি কিন্তু অনেকেই নাম লিখিয়ে ফেলেছেন, আর হয়তো গুটি কত কয়েকজনকে নেওয়া যাবে। আসলে একটা ভিডিও হলে প্রায় পঞ্চাশ ষাট জনের এনকোয়ারি আসে যে দাদা আমি করতে চাই, তো করতে চাই বলে যারা আর কি ইমিডিয়েট নাম নথিভুক্ত করেন তাদেরটাই তা দেখা যায় যে তারাই সুযোগ পান। পরবর্তীকালে তারাই ট্রেনিংয়ের চার পাঁচ দিন আগে যোগাযোগ করছেন দাদা আমি আসবো, কিন্তু দেখা যায় যে সেই সুযোগটা হয় না, কারণ দেখা যায় এখানে হয়তো সেই পরিমাণ, যেহেতু একটা ব্রিডিং ফার্মে আমরা করাই বা দাদারা করান, আমরা বলতে যেহেতু আমি ভিডিওটা করি সেজন্য বলছি, তো যেহেতু এখানে সীমিত সংখ্যক বাচ্চা, সেই বাচ্চার হিসেবেই কিন্তু ট্রেনিং দেওয়া হয়। যারা এটা নিতে চান, এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে চান, একদম দেরি করবেন না। অলরেডি অনেকেই কিন্তু নাম লিখিয়ে ফেলেছেন, আর গুটি কত হয়তো ক্যান্ডিডেট নেওয়া যাবে, দেরি করবেন না। যদি শেখার ইচ্ছে থাকে, ট্রেনিংয়ে আসার ইচ্ছে থাকে, খুব দ্রুত কিন্তু নাম নথিভুক্ত করবেন। দাদাকে অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিলেন, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।